নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজ করছি পটলের ধোকা। দেখতে থাকো তোমরা কেমন করে পটলের ধোকাটা তৈরি করি, সঙ্গে থাকো। দেখো পটলগুলো গ্রেট করা হয়ে গেছে, এখন ডালটা ভিজিয়ে দিয়েছি, ভিজুক, তারপরে বেটে নিব। ডালটা বেটে নিচ্ছি, আর এদিকে গ্রেভি করার জন্য মশলাটা বেটে নিব। লঙ্কা, আদা, জিরা আর গরম মশলা। আমার ডালটা বাটা হয়ে গেছে, এখন ওই পটল গ্রে গ্রেট করার সাথে ভালো করে ডালটাকে মাখাবো। লবণ দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, এখন ভালো করে পটলের ইয়েটা দিয়ে মাখাবো। মাখিয়ে নিয়েছি, এখন বড়াগুলা ভেজে নিচ্ছি। মাখানো হয়ে গেল, এখন বড়াগুলা ভেজে নিচ্ছি। বসাই দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এখন বড়াগুলা ছেড়ে দিচ্ছি ধোকাগুলা।
ভয়েসটা মনে রেকর্ড হবে না।
তেল গরম হয়ে গেছে, এখন এই যে পটলের ধোকাগুলা ছেড়ে দিব। বড়াগুলা উল্টিয়ে দিব, একদিকে ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমার ধোকাগুলো সব তৈরি হয়ে গেছে ভাজা। এখন মশলা কষাবো। আছে শুকনো লঙ্কা দিলাম ফোড়ন, এদিকে এলাচ, দারচিনি, এদিকে একটু জিরা ফোড়ন দিলাম, আর এদিকে বাটা মশলাটা এখন দিয়ে দেবো। দিয়ে হলুদ দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষাবো। মশলাটা অনেকটাই কষে এসেছে, এখন জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, এখন ঝোলটা কিছুক্ষণ ফুটবে, ফোটার পরেই আমি ধোকাগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটুক। আমার ঝোলটা ফুটে গেছে, এখন বড়াগুলো দিয়ে দিচ্ছি, ধোকাগুলো।
এর মধ্যে এখন একটু চিনি দিয়ে দিব। আমি গরম মশলাটা আগে বেটে দিয়েছি একসঙ্গে মশলার সাথে, তার জন্য পরে আর দিলাম না। ঘি দিতে পারি, কিন্তু ঘি নেই তো আমি ঘি দিচ্ছি না। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবে। এ দেখো আমার পটলে পটলের ধোকাটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে খেতে। দেখো নরম কি সুন্দর, আর খুব ভালো হয়েছে, দারুণ। তোমরা বাড়িতে ট্রাই করবে, একবার হলেও খুব ভালো লাগবে।